তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক একাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে চান, তো আপনারা কীভাবে কী করবেন এ টু জেড এই ভিডিওতে দেখে দেবো। তো সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের কয়েকটা অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা টুলস রয়েছে, এগুলো সবটা আপনাদের লাগবে, আর এগুলো আমি আপনাদের দিয়ে দিব। আশা করি ফেসবুক লাইট সবার কাছে আছে। টু এফ এ এটা লাগবে, ফেক নেম এটাও লাগবে, গুগল শিট আপনারা ইনস্টল করে নেবেন, একটা জিমেল দিয়ে ওটা করে নেবেন। ট্যাম মেলটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইনস্টল করে নেবেন। আর আইপি চেঞ্জার এটাও আমি লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা কীভাবে কী করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে টু এফ এ সেট করবেন, সব প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। সিম্পলি আপনারা এই অ্যাপটা দিব, এটার উপর একটা ক্লিক করবেন। সিম্পলি আমি এটার উপর একটা ক্লিক করছি। দেন এইখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করবেন। ভিডিওটা ফুল ভালোভাবে কন্টিনিউ করবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটি ভালোভাবে আস্তে আস্তে করতেছি। দেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আশা করি সকলেই ফেসবুক খুলতে পারেন, এটার উপর একটা ক্লিক করবেন। দেন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, এটার জন্য আপনারা যাবেন ফেক নেম, এটার উপর একটা ক্লিক করবেন। অ্যাপটা নামানোর পর এটার উপর একটা ক্লিক করবেন। এটা ওপেন করার পর দেন এখানে অ্যারাবিয়ান, এটা এটার উপর একটা ক্লিক করে দেন এখানে বাংলাদেশ, এটার উপর একটা ক্লিক করবেন। এতে বাংলাদেশ মানুষের নামগুলো চলে আসবে। দেন এখানে জেনারেল নিচে দেখতে পারবেন, বাংলা সিলেক্ট করে এই জেনারেলে একটা ক্লিক করবেন। এখানে নামের উপর একটা ক্লিক করবেন, দেন কপি হয়ে গেছে। এখানে বসিয়ে দিবেন মিয়াটা, এখানে বসিয়ে দিলাম। নেক্সট, দেন এখানে পঁচিশের উপর সিলেক্ট করে এইটিন প্লাস বয়স দিতে হবে, উনিশশো নিরানব্বই দিয়ে দিলাম। নেক্সট, তারপর আপনারা সিম্পলি মেলের উপর একটা ক্লিক করবেন। দেন এইখানে ফোন নাম্বারটা না দিয়ে আপনারা এখানে sign in sign up with email এটার উপর একটা ক্লিক করবেন। দেন এখানে আপনাদের মেল দিতে হবে। আর ফার্স্টে একটা কথা বলে দিই, একটা মেল দিয়ে আপনারা সাধারণত চারটা করে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো একটা করে মেল দিয়ে খুলে ওই মেলটা রিমুভ করে দিতে হবে। দেন আমি এখানে একটা মেল দিচ্ছি, মাই জিমেল। দেন নেক্সট, এখানে একটা পাসওয়ার্ড, আচ্ছা যে তারিখ ওটা দিয়ে দিলাম, not now এটা ক্লিক করবেন, আই এগ্রিতে একটা ক্লিক করবেন। দেন যে মেলটা দিচ্ছি মেলটা একটা ওটিপি আসবে, আপনারা জিমেলে চলে যাবেন। আর একটা কথা বলে দেই, যে জিমেল দিয়ে ফেসবুক করা রয়েছে ওই জিমেলে কিন্তু ওই জিমেল দিয়ে অ্যাকাউন্ট হবে না। এই যে ওটিপিটা চলে আসছে, এটা কপি করলাম, এখন এখানে বসিয়ে দেবো। তারপর নেক্সটে ক্লিক করবেন। এইগুলো সব স্কিপ দিবেন, এগুলো করার কোনো দরকার নাই। জাস্ট এখন আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এখানে মেন কাজটা হলো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর টু এফ এ সেট করা। এই থ্রি ডট একটা ক্লিক করবেন। দেন এইখানে একটু নিচের দিকে স্ক্রল করে এই setting privacy, setting and প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। দেন সেটিং আছে আরেকটা দেখতে পারবেন, এই সেটিং একটা ক্লিক করবেন।
সেটিং একটা ক্লিক করার পর মেন কাজটা হলো ফার্স্ট আপনাদের ইমেলটা রিমুভ করতে হবে, তা না হলে আপনারা এই একই জিমেল দিয়ে আরেকটা অ্যাকাউন্ট করতে পারবেন না। তার জন্য আপনারা চলে যাবেন পার্সোনাল ডিটেলস। এখানে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পারেন পার্সোনাল ডিটেলস, এটার উপর একটা ক্লিক করবেন। ভিডিওটা এই পর্যন্ত ভালোভাবে দেখবেন। পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করবেন, দেন এখানে মেইলের উপর একটা ক্লিক করবেন। আশা করি অনেকে এগুলো জানেন। Then add a new create, নিচে দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করবেন। দেন অ্যাড মেইল, এইখানে আপনারা একটা মেইল দিবেন, ফেক মেইল। এটা পাবেন কই? এটা পাওয়ার জন্য আমি আপনাদের যে অ্যাপসটা দিয়ে দিব, এই যে ট্যাম মেইল, এটার উপর একটা ক্লিক করবেন। ভিডিওটা আপনাদের কাছে একটু কঠিন মনে হলেও দু একবার দেখলে বা একটা দুটো অ্যাকাউন্ট করলে ইজিলি সহজ হয়ে যাবে। দেন এইখানে এর আগে আমি মেইলটা নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ওটিপি। আপনারা এই যে আইকনে এটা ক্লিক করবেন, এটা ক্লিক এটার মধ্যে ক্লিক করে র্যান্ডম, নিচে যে র্যান্ডম আছে এটার উপর এটা ক্লিক করে জিমেলটা চেঞ্জ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডট কমের মেল আসে নাই, অন্য মেল আসছে। যখন এটা ডট কমের মেল আসবে তখন নেবেন। আবার চেঞ্জ করলাম, এটাও না, এটাও ডি, এটাও না, এটাও না। দেখতে পাচ্ছেন ডট কম মেল চলে আসছে। আমরা এটার উপর একটা ক্লিক, কপির উপর একটা ক্লিক করবো, এটা কপি হয়ে গেছে। দেন এখানে মেলটা বসিয়ে দিলাম। দেন নেক্সট, মেলটা দেওয়ার পর এখন ওটিপি যাবে আপনাদের, ওই যে ওই যে মেলটা ফার্স্টে দিলেন না ফোনের, ওইটা একটা ওটিপি যাবে। দেখতে পাচ্ছেন ওটিপিটা চলে আসছে। তাড়াহুড়া করছি তো, যাই হোক এখানে ওটিপিটা দিয়ে কন্টিনিউ একটা ক্লিক করবেন। দেন এখানে নেক্সট একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন আবার কোড দিতে বলছে। এবার দেখতে পাচ্ছেন আপনারা খেয়াল করে, এবার কিন্তু ওই পরে যে মেলটা বসালাম ফেক মেল চেঞ্জ করে ওইটার উপর একটা কোড গেছে। এই যে কোড দেখতে পাচ্ছেন, এই যে কোডটা চলে আসছে, এই দেখতে পাচ্ছেন যে কোড, এটার উপরে ক্লিক করলে কপি হয়ে গেল। নেক্সট, তো দেখতে পাচ্ছেন এখানে ক্লোজ দিয়ে দেবেন, আপনাদের মেলটি অ্যাড হয়ে গেছে। এখন আপনারা যে মেল দিয়ে খুললেন এটা ডিলিট দিয়ে দেবেন। এই যে ডিলিটে ক্লিক করলে ফার্স্টে যে মেল দিয়ে আমি অ্যাকাউন্টে করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে যাবে এখন, ক্লোজ। এখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই ইমেলটা আছে। এখন ওই ইমেল দিয়ে আবার আরেকটা অ্যাকাউন্ট করতে পারবেন, তার জন্য এই সময়টুকু লাগলো। দেন আমাদের ইমেলটা চেঞ্জ করা শেষ। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, মানে গুগল অথেন্টিকেটর টু এফ এটা সেট করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এটার উপর এটা ক্লিক করবেন। এটা একবার সিম্পলি কাজ, এটার উপর এটা ক্লিক করবেন, জাস্ট নেক্সট। এটা করে খুব মজা পাওয়া যায়। জাস্ট কোডটা কপি করবেন, এই কপি কপি কি, এটার উপর এটা ক্লিক করবেন। দেন আপনার অ্যাপসটার উপর এটা ক্লিক করবেন। দেন এখানে বক্সের উপর এটা ক্লিক করবেন, এটা পেস্ট করে গেট কোড দিলেই দেখতে পাচ্ছেন নিচে কোড চলে আসছে, এখানে কোড চলে আসছে। কোডটার উপর এটা ক্লিক করবেন, কপি হয়ে গেছে। দেন এখানে নেক্সটে ক্লিক করে পাসওয়ার্ড কোডটা দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমাদের ডান, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, পাসওয়ার্ডও হয়ে গেছে, হ্যাঁ টু ফ্যাক্টরটাও অন হয়ে গেছে। এখন কী করবেন, অ্যাকাউন্টের ভিতর ঢুকবেন, এখানে ক্রস দিবেন, দেন এখানে থ্রি ডট অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্ক ইন প্রোফাইল, এটা একটা ক্লিক করুন, কপি হয়ে গেছে। এখন এটা মেন কাজ, এটা শিটে সাজাতে হবে। আপনারা যে কয়েকটা অ্যাকাউন্ট করবেন সবটি মনে করেন শিটে দিতে হবো, সিরিয়াল করতে হবে, বুঝছেন? তো দেখতে পাচ্ছেন আমি আজকে বিকালের পর থেকে কয়েকটা অ্যাকাউন্ট করছি। দেন এখানে শিটটা কীভাবে ওপেন করতে হয় ওটা বুঝিয়ে দিচ্ছি আগে। এটা মানে এখানে নিচে টেক্সট এই অপশনে ক্লিক করবেন, দেন প্রোফাইলে এটা কপি করবেন, কপিটা পেস্ট করবেন। দেন এখানে যে সিক্স একষট্টি এই সমানের আগে এটা এখানে কেটে দিবেন, দেন এই যে এটা হয়ে গেছে। আর টু এফ এ যে কিটা আমরা কপি করলাম না, কোডটা আনার জন্য ওই যে ওই কিটা এখানে বসিয়ে দেবেন। এর মধ্যে ক্লিক করে এই যে কিবোর্ড, এই যে কপি, এটা দেখা যাইতেছে না, এই দেখতে পাচ্ছেন এই যে এটা এটা কপি করে যে দিয়ে দিলাম। মূলত আমাদের এর কাজ শেষ, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন হওয়ার পর এখন কি করবেন, দেন আইপি চেঞ্জার এটার উপরে ক্লিক করবেন, দেন এই আইপি চেঞ্জ অ্যাড্রেস এটার উপরে ক্লিক করে দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এরোপ্লেন মোড, এটার মধ্যে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, ওইখানে দেখতে পাচ্ছেন এরোপ্লেন মোড, ওটা অন করে অফ করবেন, দেন হয়ে যাবে, আপনাদের নতুন আবার আইপি চলে আসবে। আর এটার উপরে ক্লিক করবেন, then app in off storage clear data, clear স্টোরেজে এটা অ্যালাউ করে দিবেন, ক্লিয়ার। তো এখন আবার নতুন আরেকটা অ্যাকাউন্ট এইভাবে সিম্পলি একইভাবে। এরপর যদি না বুঝেন সমস্যা নাই, আমরা বলবেন, নক দিবেন, আশা করি সকলকে ক্লিয়ার করে দেবো। আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি অনেক আস্তে আস্তে করছি, যার কারণে অনেক লং হয়ে গেছে। আর এখান থেকে একটা করে অ্যাকাউন্ট করতে মিনিমাম যদি চালু করতে পারেন দেন পাঁচ থেকে ছয় মিনিটের উপর লাগে না। আশা করি সকলেই যদি ভিডিওটি ভালোভাবে দেখেন অবশ্যই অ্যাকাউন্ট করতে পারবেন। আর টেলিগ্রামে জয়েন যদি থাকতে পারেন, টেলিগ্রামে আমি বেশি থাকি, আর লিঙ্কগুলো সবাই আপনাদেরকে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেল আছে, অনেক সাইটের লিঙ্ক শেয়ার করা হয়, ফ্রি সাইট, ইনস্ট্যান্ট অফারগুলো। এখানে যদি কাজ করতে চান জিমেল সেল করে টাকা ইনকাম করতে পারবেন, হোয়াটসঅ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন, হোয়াটসঅ্যাপ সেল করে মানে নাম্বার অ্যাড করে। তো এটা আপনাদের পরের ব্যক্তিগত বিষয়, ওটা বিষয় না। বিষয় হচ্ছে যে ফেসবুক অ্যাকাউন্ট করে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই, কালকে আমি অ্যাকাউন্ট করছিলাম, দেখেন এখান থেকে কত নাকি আমি পেমেন্টটা পাইছি, দেখেন এই যে। তো ভিডিওটি এখানে শেষ করা যাক।